من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. صدق الله العلي العظيم. সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু অভ্যেস বা এমন কিছু কাজ যা আমাদের প্রতিনিয়ত রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দিচ্ছে। আসলে মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার কারণেই অসুখ বিসুখ থেকে রক্ষা পায় শরীর। যার রোগ প্রতিরোধ ক্ষমতা যত বেশি তার রোগবালাই তত কম। আর তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কত কিনা করে মানুষ। কিন্তু আপনি কি জানেন যে কিছু অজানা অদ্ভুত কারণে প্রতিনিয়ত কমছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা? জেনে নিন 5টি অজানা কারণ সম্পর্কে, যেগুলোর কারণে কমে যায় আপনার এবং আমার রোগ প্রতিরোধ ক্ষমতা। আসলে বিষয়গুলো খুব অজানা নয়, মানে এগুলো আমরা জানি কিন্তু ততটা গুরুত্ব দেই না। প্রথম যে কারণটা সেটা হচ্ছে ইদানিং মানুষের ফাস্টফুডের প্রতি নেশাগ্রস্ত হয়ে পড়েছে। আড্ডায় কিংবা দুপুরের খাবার হিসেবে ফাস্টফুড খেতেই বেশি পছন্দ বোধ করেন বা স্বাচ্ছন্দ্য বোধ করেন মানুষ। বিশেষ করে তরুণ প্রজন্মের জন্য ফাস্টফুড ছাড়া চলছেই না। কিন্তু অতিরিক্ত ফাস্টফুড খেয়ে শরীরে প্রয়োজনীয় পুষ্টি পাওয়া যায় না এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমে যায়, ফলে ঘন ঘন অসুস্থ হতে দেখা যায়। হাত ধুতে আলসেমি করা। অনেকেই বাইরে থেকে এসে হাত না ধুয়ে খেতে বসে যায়, অথবা কেউ কেউ হাসপাতালে অসুস্থ রোগী দেখে হাত আলসেমি করে। যাদের হাত ধোয়ার ক্ষেত্রে আলসেমি আছে তারা সাধারণত অন্যদের তুলনায় বেশি অসুস্থ হয় এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। সুতরাং কোনো কিছু খাবারের পূর্বে অবশ্যই অবশ্যই হাত ধোবেন, আর বাথরুমে যাওয়ার এবং পর অবশ্যই খুব ভালো কোনো অ্যান্টিসেপটিক জাতীয় মানে আমাদের জীবাণুনাশক কোনো সাবান অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোবেন। দীর্ঘক্ষণ বসে থাকা। আপনি কি দিনের অধিকাংশ সময় বসেই কাটিয়ে দিচ্ছেন? কর্মক্ষেত্রে অথবা পড়াশোনার জন্য অনেকেই দিনের অধিকাংশ সময় বসেই কাটিয়ে দেয়, কিন্তু এত দীর্ঘ সময় বসে কাটিয়ে দেয় স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং তা রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে ভূমিকা রাখে। অতিরিক্ত মানসিক চাপ। প্রচণ্ড মানসিক চাপ থাকলে মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উপর বিরূপ প্রভাব পড়ে। অতিরিক্ত দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা, মানসিক চাপ ইত্যাদি কারণে মস্তিষ্কের উপর চাপ পড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়, ফলে ঘন ঘন রোগবালাই দেখা দেয়।
একাকিত্ব, আপনি কি দিনের অধিকাংশ সময় একা একা কাটিয়ে দেন? কোথাও আড্ডা দেওয়া এবং একসঙ্গে গল্প করে সময় কাটানোর জন্য আশেপাশে আপনার যদি কেউ না থাকে তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব দ্রুত কমে যাবে। গবেষণায় দেখা গেছে যারা একাকিত্বে ভোগে তাদের অসুখের প্রবণতা অন্যদের তুলনায় অনেক বেশি। সুতরাং বন্ধুরা, যারা এই সমস্যাগুলোতে ভুগছেন বা এই অভ্যাসগুলো যাদের আছে তারা চেষ্টা করুন এগুলো এড়িয়ে চলার, এগুলো অ্যাভয়েড করার, অর্থাৎ বেশিক্ষণ বসে থাকা, একাকিত্বে থাকা, অতিরিক্ত মানসিক চাপ নেওয়া, ফাস্ট ফুড খাওয়ার অভ্যেস করা ইত্যাদিগুলো বাদ দিবেন এবং চেষ্টা করবেন মানুষের সাথে মিশতে, বেশি বেশি সোশ্যাল অ্যাক্টিভিটিস এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে। তাহলে শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকবেন, অনেক দিন পর্যন্ত সুস্থ থাকতে পারবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো আমাদের আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে লিখে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আরও মজার মজার এবং আশ্চর্যজনক সব স্বাস্থ্য তথ্য নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। আর লাইক দিতে ভুলবেন না, কারণ আপনারা লাইক দিলে আমরা উৎসাহ বোধ করি। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত ইহলৌকিক এবং পরলৌকিক জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।